আগে প্রশাসন এসে আমাদের নজরদারি দিতে হবে, দিতে হবে। আমাদের অবরোধ চলছে, চলবে।
শনিবার পূর্ব বর্ধমান জেলার মেমারির কন্দর্পপুর গ্রামে রাস্তা অবরোধ করে বিক্ষোভে সামিল হলেন গ্রামবাসীরা। কন্দর্পপুর গ্রামের ভিতর দিয়ে প্রায় আড়াই কিলোমিটার রাস্তার বেহাল দশা। দীর্ঘদিন ধরে কাঁচা রাস্তার ওপর দিয়েই যাতায়াত করছেন এলাকার মানুষজন। সম্প্রতি ভারী বর্ষণের কারণে কালনা বর্ধমান রোডের একাংশ নিমজ্জিত হয়েছে জাবুইডাঙ্গার কাছে, আর সেই কারণেই অসুবিধার সম্মুখীন হচ্ছে ছোট টোটো এবং অন্যান্য গাড়িগুলি। তাই সেই গাড়িগুলি এই অসুবিধা এড়াতে কন্দর্পপুর গ্রামের ভিতর দিয়ে পারাপার করছে, আর সেক্ষেত্রেই চরম অসুবিধার মুখে পড়েছেন গ্রামবাসীরা। তারা বিক্ষোভে ফেটে পড়েন। তারা এই বর্ষণের ফলে কাদায় পরিপূর্ণ গ্রামের রাস্তার ওপরে বিক্ষোভ দেখান এবং খুব দ্রুত যাতে তাদের পাকা রাস্তা নির্মাণ হয় তার জন্য দাবি তোলেন।
হ্যাঁ,
হেলথের, কিন্তু আমরা ওই দিক দিয়ে আসছিলাম, গোটা রাস্তা ডুবে গেছে।
এটা কোন দিক দিয়ে আসছিলেন?
মেন রোড দিয়ে, মেন রোড দিয়ে বর্ধমান থেকে আসছিলাম, তো ওই রোডটা পুরো ডুবে গেছে, যার জন্য আমরা গ্রাম দিয়ে ঘুরে ঘুরে এলাম।
কোন গ্রাম এটা জানেন?
কন্দরপুর গ্রামের ভেতর দিয়ে এলাম, কিন্তু কন্দরপুর গ্রামের রাস্তা বেহাল।
হ্যাঁ হ্যাঁ,
এখানকার যারা মানুষ স্থায়ী বাসিন্দা তারাও যে কি করে চলাফেরা করে আমাদের জানা নেই। আমরা খুব রিক্সে গাড়ি চালিয়ে এসেছি, কিন্তু ওরা পথঅবরোধ করেছে, ওদের অবরোধে আমরা সমর্থন। আমরা গাড়ি নিয়ে রিটার্ন বাড়ি যাচ্ছি, যাব না। এনাদেরকে রিকোয়েস্ট করলে যেতে দিত, কিন্তু যাব না। কিন্তু এই যে জিনিসটা এনারা করেছে খুব ভালো করেছে, এদের আগেই করা উচিত ছিল।
তোমরা কোন স্কুলে পড়ো?
আমরা টেনে পড়ি।
কোন school?
Parati girls school, Baburam girls school.
হ্যাঁ, কোথা থেকে আসছো তোমরা?
আমরা করুড়ি থেকে আসছি।
দিয়ে এটা কোন গ্রামের ওপর দিয়ে যাচ্ছিলে?
এটা তো যাবোই গ্রামের উপর দিয়ে যাচ্ছি, কন্দর্পপুর।
হ্যাঁ, কী কারণে আটকেছে এখানে?
রাস্তা হয় না বলে, রাস্তা হয় না বলে,
হ্যাঁ, এই রাস্তা কি খুবই খারাপ?
রাস্তা খুবই খারাপ।
এই যে রাস্তার স্থায়ী সমাধান নিয়ে একটা অবরোধ চলছে কন্দর্পপুর।
এটা কোন গ্রাম? হ্যাঁ, কী কারণে অবরোধটা হচ্ছে?
এ ফি বছরই এখানে জল ওই মেন জাবুইয়ের রাস্তায় জল উঠলেই এই রাস্তা দিয়ে সমস্ত গাড়ি চলাচল করে।
হ্যাঁ,
এতে আমাদের রাস্তা এমনিতেই খারাপ, এর গাড়ি চলাচলের পরে আরও খারাপ হয়ে যাচ্ছে। স্কুলের ছেলে মেয়েরা সব স্কুলে যায়, কিন্তু ওদের খুব সমস্যা হচ্ছে। কোনো রুগী।
আমরা কন্দর্পপুর গ্রামের বাসিন্দা। আমাদের গ্রামের সকল মানুষ আজকে এসে এই রাস্তার উপর মাথা নত হয়ে এই রাস্তা অবরোধ করেছে। তার একটাই কারণ, এই দীর্ঘদিন ধরে এই রাস্তা দীর্ঘদিন ধরে বঞ্চনার শিকার হয়ে আসছে। দীর্ঘদিন রাস্তাটা খারাপ, প্রশাসনকে বারবার জানিয়েও কোনো কাজ হয়নি। বিভিন্ন নেতা মন্ত্রী সবাইকে জানানো হয়েছে, তারা শুধু আশ্বাসই দিয়ে গেছেন, কিন্তু কোনো কাজ হয়নি। দীর্ঘদিন ধরে রাস্তাটা খারাপ। আমরা কন্দর্পপুর গ্রামের মানুষজন আমরা এইভাবেই যাতায়াত করি, আমাদের ছেলেমেয়েরা এইভাবেই স্কুলে যায়, আমরা রুগীদের ঘরে এইভাবেই হসপিটাল পর্যন্ত যা হোক করে পৌঁছায়। কারণ পাহাড়ি বাজার থেকে কোনো টোটো এসে পর্যন্ত একটা রুগীকে পর্যন্ত আমাদের তুলে নিয়ে যায় না। কিন্তু আজ যখন আমরা দেখলাম যে ওই পাহাড়ি রাস্তার উপর কালনা বর্ধমান রোডের উপর জল দাঁড়িয়েছে, তখন বিভিন্ন গ্রাম থেকে বা অন্য অন্য জায়গা থেকে, চার চাকা থেকে, টোটো থেকে, মোটরসাইকেল থেকে এই রাস্তার উপর যেতে শুরু করেছে, যার জন্য রাস্তাটা আরও বেহাল অবস্থায় পরিণত হচ্ছে। আগামী গতকাল থেকে এই গাড়িগুলো যাতায়াত করছে, যার জন্য আমরা আজকে এই রাস্তা অবরোধ করেছি। আমাদের একটাই দাবি, বিডিও সাহেব অথবা এমএলএ সাহেব এসে আমাদের আশ্বস্ত করুন যে ইমিডিয়েট আমাদের রাস্তাটার কাজ হবে, আমরা তখনই এই অবরোধ আমরা তুলে নেব।
প্রায় দু ঘন্টা ধরে চলে অবরোধ এবং বিক্ষোভ।
হতে পারে হলে তখন টেক আপ করা হবে। আদারওয়াইজ বাকি যে রাস্তাটা, এটা হয়তো চার পাঁচটা জায়গায় খুব বাজে অবস্থা রয়েছে, সেখানে কিছু কিছু জায়গায় কী অবস্থায় রয়েছে আমি একটা নেক্সট উইকের মধ্যে আমাদের যে ইঞ্জিনিয়ার রয়েছেন, আমাদের ব্লকের ইঞ্জিনিয়ারকে আমি একটা সার্ভে করিয়ে নিচ্ছি।
এরপর ঘটনাস্থলে পৌঁছায় মেমারি থানার পুলিশ এবং মেমারি দু নম্বর ব্লকের বিডিও। অবশেষে বিডিওর আশ্বাসে অবরোধ তুলে নেন বিক্ষোভকারীরা।
আপনার কাছে একটা অনুরোধ, আপনাকে একবার আমাদের রাস্তায় একটু।
আজকে আমাদের এখানে কন্দর্পপুর, যেটা আমাদের আহ, অফিসের কাছে একটি আহ, গ্রাম, সেখানে আমরা এসেছিলাম। এখানে আজকে একটা অবরোধের ঘটনা ছিল। ওনারা রাস্তা খারাপ বলে একটা অবরোধ করেছেন। আমরা পুলিশ প্রশাসনের তরফ থেকে এখানে এলাম, আমরা দেখলাম এবং কিছু জায়গা সত্যি খারাপ আছে কয়েকটা পয়েন্টে। তা সেটা আমরা বললাম যে আমরা দেখছি, ব্লক থেকে একটা আমরা সার্ভে করার জন্য ইঞ্জিনিয়ারদের পাঠাবো এবং তারপরে ব্যাপারটা সেইভাবে টেক আপ করা হবে।
ওনাদের কি অবরোধ উঠে গেছে?
হ্যাঁ, ওনারা তারপর আশ্বস্ত হলেন, অবরোধটা উঠে গেছে এখন।
এটা প্রায় তো দু কিলোমিটার রাস্তা, তাই এটা কতদিনের মধ্যে মেরামতি করা সম্ভব হবে বলে মনে করছেন?
এটা আমরা যেটা দেখলাম যে সম্ভবত সিএমআরও পোর্টালে কমপ্লেন ছিল একটা, সেখান থেকে হয়তো পরবর্তীকালে টেক আপ করা হতে পারে এটা। আর আদারওয়াইজ যেটা রয়েছে সেইখানে যাতে মেনলি যেটা এফেক্টেড জায়গা, সেখানে যাতে কিছু এমার্জেন্সি রিপেয়ারিং হয় সেটা আমরা দেখছি, সেই ব্যাপারে আমরা কথা বলেছি বলছি।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।